দুলাভাই দুলাভাই দোকানে ডাকাতি হয়েছে।
তিরিশ সেকেন্ড চারটে তালা কেটে ফেলল।
আমার হাজবেন্ড এত কষ্ট করে।
রাজধানীর নিউ ইস্কাটন জামে মসজিদ রোড সোমবার আনুমানিক রাত তিনটার দিকে একটি প্রাইভেট কার প্রবেশ করে কলোনির ভিতর। প্রাইভেট কারে থাকা চারজন যুবক হাতে ধারালো অস্ত্র নিয়ে গাড়ি থেকে নেমে আসে পাশের গলিতে থাকা কথা স্টোর এবং মনির স্টোরের দিকে। তারপর তাদের হাতে থাকা ধারালো অস্ত্রের সাহায্যে দোকানের তালা নিমিষেই কেটে প্রবেশ করে দোকানের ভেতর। লুট করে নিয়ে যায় প্রায় দেড় লক্ষ টাকার মালামাল। রাজধানীর বাংলা মোটর নিউ ইস্কাটন রোডের মসজিদ গলিতে দুটি দোকান থেকে ভোররাতে অভিনব কায়দায় চুরির ঘটনা ঘটেছে। চোর চক্র একটি প্রাইভেট কারে কলোনির মূল ফটক দিয়ে প্রবেশ করে ভেতরে। পরে এক এক করে চারজন গাড়ি থেকে নেমে দোকানের দিকে যায়। তাদের একজনের হাতে একটি বড় ধারালো অস্ত্র। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায় ওই অস্ত্র বা যন্ত্র দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে দোকানের তালা কেটে ফেলে দুর্বৃত্তরা। দোকানের ভেতরে থাকা মূল্যবান জিনিস একে একে বের করতে থাকে চক্রটি। স্থানীয়রা টের পেয়ে গেলে গাড়ি নিয়ে সটকে পড়ে চক্রটি।
রাত তিনটার দিকে হচ্ছে যে আমি সজাগে তাহাজ্জুদের নামাজ পড়তেছি, এর মধ্যে ছেলেপেলেরা ডাক দিতেছে, দুলাভাই দুলাভাই দোকানে ডাকাতি হয়েছে। দৌড়ায় এসে দেখি যে দোকান আমার পুরো খোলা, লাইট জ্বলতেছে, দোকানের শাটার খোলা।
এবারে আমি কিস্তি আনছি রবিবারে বিকেলে। আমরা স্বামী স্ত্রী মিলা দোকানটা সাজাইলাম সুন্দর করে, সাজায়া সাজায়া টাজায়া আমি বাসায় গেলাম, আর ও গেল রাত্রে বা দুইটা বাজে। তখন সাড়ে তিনটা বাজে আমার দোকানে ফোন গেল, বাসায় ফোন গেল, আমার দোকানে চুরি হইলো। তো এটা কে করছে? চিহ্নিত চোর না? যেমন আজকে মাল উঠাইছি না, কালকে আমার দোকানে চুরি হয়েছে, ওটা আমার কিস্তি। এখন আমি ওই কিস্তিটা টানতাছি ভাই, জানেন? আমার একটা কিস্তি দেওয়া নেই, আরেকটা চোর চুরি হয়েছে। আমার হাজবেন্ড মাথায় মাল করে করে দেয় জানেন, এত কষ্ট করে।
দোকানি দম্পতি বলছেন, এ বছরের ফেব্রুয়ারিতেও একবার এমন ঘটনা ঘটেছে তাদের এই দোকানে। বলছেন এর পেছনে রয়েছে এলাকার একটি মহল, যারা বাইরে থেকে আসা এই চক্রকে খবর দিয়ে সাহায্য করে।
তিনটা হচ্ছে যেটা রিসার্চ রিসার্চ করতো ওগুলোর সেট নিয়ে গেল। তো এগুলোর জন্য আবার কমপ্লেন করে আমরা লিখিত অভিযোগ দিয়ে।
বাইরের মানুষ, স্থানীয় মানুষ আনছে বলেই আজকে বাইরের মানুষ আইছে, নাহলে বাইরের মানুষ আসার সাহস হইতো না। কারণ আমার হাজবেন্ড এখানকার স্থানীয়, এইখানকার ছেলে, এইখানকার দোকানদার। এই দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে হয়েছে, আবার এই যে পরশু দিন হইল।
টার্গেট করা ছাড়া এইভাবে আসতে পারে না, এই এই ধরনের পরিকল্পনা পরিকল্পনা ছাড়া এই ধরনের আসতে পারে না। যে ছুরিটা দিয়ে আমি ভিডিও ফুটেজে যে ছুরিটা দিয়ে মেশিনটা দিয়ে ই কাটতে দেখছি, তালা কাটতে দেখছি, তিরিশ সেকেন্ড চারটে তালা কেটে ফেললো। এগুলো সব স্টিলের এই তালা, যেটা কোনো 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 কাটা সম্ভব না। আমার ষাট হাজার টাকার মাল গেছে, আর ওর গেছে ওই পাশের দোকান থেকে গেছে সত্তর বাহাত্তর হাজার টাকার মাল। এই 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 পর্যন্ত এই পর্যন্ত মাল লোটালুট করছে। আমরা একটা পর্যন্ত আমি দোকান করেছি, পাশের দোকানদার ও দুইটা পর্যন্ত দোকান করেছে। দুইটার পরে আমরা ও ঘুরে গেছে, আমি একটার পরে ঘুরে গেছি। তিনটে এগারো মিনিটে ডাক দিচ্ছে যে দুলাভাই দোকানে দোকানে ডাকাত পড়ছে।
এ বিষয়ে জানতে চাইলে রমনা থানার অফিসার ইনচার্জ গোলাম ফারুক বলেন, এ ঘটনার পর থেকে পুলিশ টহল জোরদার করেছে এবং দোষীদের ধরতে আইনি প্রক্রিয়া চলমান।
এই ঘটনায় আমরা একটা নিয়মিত মামলা করেছি। আর আমরা ঘটনাস্থলে আমরা নিজেও গিয়েছিলাম। ওই ঘটনাস্থলে যে সিসি ফুটেজ গুলো আছে, সিসি ফুটেজ আমরা পর্যবেক্ষণ করতেছি, যে ওই যে গাড়িটা ছিল গাড়ির নাম্বার গুলো ট্রেস করার চেষ্টা করতেছি। আশা করি আমরা খুব শীঘ্রই একটা ফ্রুটফুল রেজাল্ট পাবো আর কি, ওই অপরাধীকে ধরতে সক্ষম হবো ইনশাল্লাহ। এলাকাবাসীকে আমরা অ্যাসিওর করেছি যে আতঙ্কিত হওয়ার কারণ নেই, আমাদের পুলিশের টহল জোরদার করা হয়েছে, ওইদিকে আমাদের নজরদারি বৃদ্ধি করা হয়েছে, যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
আপনাদের বাসা কই? বাসা কই? তবে দোকান দুটির মালিক জানান, প্রায় দুই সপ্তাহ পার হলেও এখনও এই ঘটনার কোনো কুলকিনারা পাচ্ছে না পুলিশ। সিসিটিভির ফুটেজ থাকার পরও কেন চোরদের ধরা যাচ্ছে না, এমন প্রশ্ন এখন এলাকাবাসীর মনে। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।